ফাআর সমতুল্য তুফান এবং সাইলাব, বইন্যার ফানি দি ডুবাইয়েরে বেয়াগ্গুনরে মারি ফেলাইয়ে, ধ্বংস গরি গিয়ে। নূহ আলাইহিস সালামর উম্মত অলরে ধ্বংস গরি গিয়ে দে। ফাআরর উদ্দি ফইয্যন্ত 40 গজ ফানি অইয়ে, গোডা দুনিয়া বইন্যার ফানির ভুতর ডুফি রইয়ে। আসমানরে হয় দে তুই বর্ষণ গইত্তে থাক, জবিনরে হয় দে তুই নিচুত্তুন ফানি উলি দে। জবিনর ফানি জবিনে উলি দি আসমানে বর্ষণ গরাত আছিল। দোনো মিক্কার ফানি একত্রিত অইয়েরে ফানি বাড়তে বাড়তে ফাআরর উদ্দি ফইয্যন্ত ফানি অই গেইয়ে। ধ্বংস গরি দি। শুধুমাত্র 40 জন মানুষরে বাঁচাইয়ে দে, যারা ঈমান আইন্যে। তইলে আল্লাহ পাকে আঁরা উম্মত অলরে, উম্মতে মুহাম্মদিয়ারে দ্বিতীয় পর্যায়ে ওয়াজ গরেদ্দে হইলে, আগর উম্মত অল যারা আল্লাহর নবীর হতা ন মানে, আল্লাহর বিধিবিধান ফালন ন গরে, তারারে কিভাবে ধ্বংস গইর্গি, ইন আল্লায় আঁরার সামনে তুলি ধরি আঁরার অন্তর নরম গরেদ্দে। আঁরার অন্তর নরম গরেদ্দে কিল্লাই? আহকাম, আল্লাহর বিধান ফালন গরিবার লাই। আসল অইলদে আল্লাহর বিধান মানন, ইয়ান মনত রাইবেন। আসল মুসলমান হইবো দে আল্লাহর বিধান ফালন গরন। মনে ন হইবো দে, মনে হইবার লাই, মনর ভুতর আল্লাহর ডরাইবার লাই, আগর উম্মত অলর ধ্বংস কেনে কেনে অইয়ে, কি হারনে অইয়ে, ইন আল্লাহ হইয়ে দে। 3 নম্বরত আল্লাহ পাকে ওয়াজ গইর্গি, আত-তাযকিরু বিমা বাদাল মাউত। মৃত্যুর ফরে বন্দার লই কবরত যনর বাদে কি কি ঘটিবো, কি কি বিতিবো বন্দার উঅর, এগিন বেয়াগ্গিন আল্লাহ পাকে আলোচনা গরি গরি আঁরার অন্তর নরম গরেদ্দে, আহকাম মানিবার লাই, আল্লাহর বিধিবিধান ফালন গরিবার লাই। এ হতার লাই ওয়াজ হনো উদ্দেশ্য ন, আমল উদ্দেশ্য। আসল উদ্দেশ্য কি? আমল। আমল হয় দে আল্লাহর বিধান ফালন গরনরে। আল্লাহর কিছু বিধান ফরজ, কিছু বিধান ওয়াজিব। ফরজ আর ওয়াজিব বিধান যিন আছে, বাধ্যতামূলক, বন্দা ফালন গরিবল্লা বাধ্য। যে হনো স্তরর মানুষ অইবো, প্রেসিডেন্ট অইলেও বাধ্য, মন্ত্রী অইলেও বাধ্য, সরকারি চাকরিজীবী অইলেও আল্লাহর বিধান ফালন গরন বাধ্য। বাদে কে হয় দে, আঁই কিয়ামতর দিন বউত রাষ্ট্রপ্রধান অক্কলে নোয়াজ ন ফরে দে, আল্লায় ডাইবো, নোয়াজ কা ন ফরস? খোদা খোদা, রাষ্ট্রীয় হামর এন ঝামেলা আছিল দে, রাষ্ট্রীয় হাম ঝামেলা সামালতে সামালতে নোয়াজ ফরিবার টাইম ন ফাই। আল্লায় সোলেমান নবীরে ডাইবো, ও সোলেমান নবী, অনে তো রাষ্ট্রপ্রধান আছিলে।
অনে নমাজ ফইরগি না? হদে হদে ফইরগি। টাইমে টাইমে ফইরগি না? হদে ফইরগি। তুঁই তো দুনিয়ার অইন্য রাষ্ট্রপ্রধানত্তুন আরো বড়। কে সুলাইমান নবী গোডা দুনিয়ার রাষ্ট্রপ্রধান। সুলাইমান আলাইহিস সালামর রাষ্ট্র আছিল দে গোডা দুনিয়া। তো গোডা দুনিয়া সামালিয়ারে তুঁই যদি নমাজ ফরিতে গিয়ো দে অয়, ইতে এক্কান ছোড এক্কান দেশর রাষ্ট্রপ্রধান অইয়েরে সময় ন ফাইবো বলে হদ্দে। মুসলমান, এ হতাল্লাই আল্লায় কিয়ামতর দিন ফুছার লইবো দে। ওয়াজ উইন্নো না ন উনি, ইয়ে ফুছার লইবো দে না। নমাজ ফইরগো না, ইয়ে ফুছার লইবো দে। ওয়াজ উনা ফরেদ্দে নামাজ ফরিবাল্লাই, ওয়াজ উনা ফরেদ্দে আল্লার বিধান ফালন গরিবাল্লাই, বিশেষ গরি ফরজ বিধান, ওয়াজিব বিধান, মরদ ফোয়াল্লাইও বাধ্যতামূলক, মাইয়াফোয়াল্লাইও বাধ্যতামূলক। মুস্তাহাব, মুস্তাহাব যা আছে, ইন ফালন গইল্লে ফজিলত আছে, সওয়াব আছে, ফালন ন গইল্লে গুনাহ নাই। মানে ফরজ, ওয়াজিব বাধ্য ফালন গরিবাল্লাই। ফালন গরানি আইবাল্লাই, মনর ভুতর আল্লার ডর আইবাল্লাই ওয়াজ উনা ফরেদ্দে। আল্লার বিধান ফালন গরন আসল, মুসলমান অইবাল্লাই আসল ফালন গরা ফরেদ্দে কি? আল্লার বিধান। নমাজ ন ফরি শুধু জিকির গরিলি, নমাজ ন ফরি যদি দরুদ শরীফ ফরে, অইবো না? নামাজ ন ফরি যদি শুধু কোরআন ফরাত থাকে, ন অইবো। কোরআন ইবা ফরা ফরেদ্দে, কোরআনত যে সমস্ত বিধানর হতা হই এগিন ফালন গরিবাল্লাই। জিকির গরনর স্তর আল্লার বিধানর ফরে। আগদি আল্লার পয়গম্বরর দায়িত্ব আছিল দে উম্মত অক্কলরে আমল শিক্ষা দি দি আমলত লাগাই দিয়ো। আমলত লাগাই দিয়ে দে আল্লার নবী। আমল শিক্ষা দি আমলত লাগাই দি। হুজুরে হয় দে, "صلوا كما رأيتموني أصلي." আঁই নামাজ ফরি দেখাই, আঁরে যেভাবে নামাজ ফরতে দেইক্কো, এভাবে নামাজ ফরিবা। মুসলমান, কিছু বিধান আছে দে, মরদ ফোয়া, মাইয়াফোয়া বিয়াগ্গুনল্লাই, নারী ফুরুষ বিয়াগ্গুনল্লাই সমষ্টিভাবে ফরজ। যেন নাকি নামাজ মরদ ফোয়াল্লাইও ফরজ, মাইয়াফোয়াল্লাইও ফরজ। আর কিছু ফরজ বিধান আছে দে মরদ ফোয়া, মাইয়াফোয়া সমষ্টিগত ফরজ। রমজানর রোজা মরদ ফোয়াল্লাইও ফরজ, মাইয়াফোয়াল্লাইও ফরজ। জাকাত, টিঁয়া ফইসার নেসাব ফরিমাণ থাকিলে জাকাত দিয়ন মরদ ফোয়াল্লাইও ফরজ, মাইয়াফোয়াল্লাইও ফরজ। জাকাত হিসাব গরি ন দিলে ন দি ন দি গরিব অলর হক যিন নিজে রাই দিয়ে, ইন বেগ্গিনরে কিয়ামতর দিন আল্লায় আফ বানাইয়েরে গলাত বেড়াই দিবো। আফে হঁরাইবো। আফে মাতি মাতি হঁরাইবো দে এনে ন। আঁরার দুনিয়াত আফে হঁরাই দে তো ফোঁফাই ফোঁফাইয়েরে ন মাতে। কিয়ামতর দিন মানুষর ধন দৌলত, স্বর্ণ রূপা, টিঁয়া ফইসা যেগিন গরিবরে দেওয়ান্নান ফরজ আছিল, ন দিয়েরে রাই দি, আধা তোলা কিছু দি, আর কিছু রাখি দি, কিয়ামতর দিন আল্লাহ পাকে কোরআনত আছে। কিয়ামতর দিন আল্লাহ পাকে আফ বানাইয়েরে বন্দার গলাত বেড়াই দিবো, আফে হঁরাইবার সমত হইবো, "أنا مالك، أنا كنزك", আঁই তোর জমাজাতি, আঁই তোর মাল দৌলত। আজিয়া মাইনষরে আল্লাহর হতা মতে হিসাব গরি জকাত দি ন ফেলস দে, আজিয়া এগিন আফ অইয়েরে তোরে হঁরাই দি, মাতি মাতি হঁরাইবো দে। তইলে জাকাত বিশেষ কিছু ব্যক্তিল্লাই জাকাত ফরজ, মরদ হোক, মাইয়া হোক। আর হতিন আল্লাহর বিধান আছে দে, ফরজ বিধান, ইবা অইলদে শরঈ পর্দা। শরীয়ত মতে কি গরন? পর্দা গরন। আঁরা ইতারা বিষয় দিয়ে দে, এডে আইয়নর বাদে পর্দার হতা হইবাল্লাই। এক জাগাত গিয়ে দে, এডে ফর্দার ওয়াজ গরি গিয়ে নি, ফর্দার ওয়াজ গরি ভাত খাইতাম গিয়ে দে, মাইয়াফোয়া বেগ্গুন উডানত বই রইয়ে আঁরার সামনে। আরে, ইনি আমল গরের দে না, ইন্দি ওয়াজ, ইন্দি তর্কে আমল শুরু অইয়ে। কিয়ামতর আলামত, বেফর্দগি বাড়ি যন কিয়ামতর আলামত। মুসলমান, আয়াত ফইরগি দে আল্লাহর নবীরে আল্লাহ পাকে ডাক মারিয়েরে ফরমাদ্দে, হে আমার নবী, يا أيها النبي, হে আমার নবী, قل لأزواجك وبناتك ونساء المؤمنين, অনে ওয়াজ গরন, পর্দা গরিবাল্লাই হই দিয়ন। এক নম্বরত অনর স্ত্রী অক্কলরে পর্দা গরিবাল্লাই হন, দুই নম্বরর মধ্যে অনর কইন্যা অক্কলরে, ঝি অক্কলরে পর্দা গরিবাল্লাই হন, তিন নম্বরর মধ্যে ইমানদার অক্কলর মা বইনরে পর্দা গরিবাল্লাই হন। রসুলে পাকরে আল্লায় ডাকি হদ্দে, অনে অনর ঝি অলরে পর্দা গইত্তো হন, অনর স্ত্রী অলরে পর্দা গইত্তো হন, ইমানদার অক্কলর মা বইনরে পর্দা গইত্তো হন। ইমানদার অলর ভিতরে এডে যে শ্রেণীর ইমানদার অইবো, যারা কলমা ফইরগি, রসুলর উম্মত দাবি গইরগি, উচ্চ বংশর মানুষ অক, নিচুর বংশর মানুষ অক, গরিব মানুষ অক, ডঁর মানুষ অক, রাষ্ট্রর সরকারি চাকরিজীবী অক, বেসরকারি চাকরিজীবী অক, যে হনো স্তরর মানুষ অইবো না কেন, সমস্ত ইমানদার মহিলা অক্কলর লাই পর্দা গরন্নান ফরজ, নামাজ ফরন যেইল্লা ফরজ, রোজা থাকন যেইল্লা ফরজ, হজ উমরা গরন যেইল্লা ফরজ, শরীয়ত মতে পর্দা গরন্নানও ফরজ। শরীয়ত মতে উগ্গা বাড়াই দিলাম দে কিল্লাই, পর্দা বউত কে গরে।
কিন্তু ইতারা পর্দা হাত্তুন গরা ফরিবো, ইয়ান ন বুঝে। এনে গরে, গরে মানি বাআদ্দি নিল্লি মাইয়াফোয়া, বোরহা ছাড়া ন নিলে। বোরহা গাত দিয়েরে বাইর অইয়ে, কিয়া ফর্দা গরে দে। আঁরার দেশত ন হইবো যে বোরহা গাত দি মার্কেটত যাই, বোরহা গাত দি বেড়াইতো যাই। ইবা ফর্দানশীন মাইয়াফোয়া। কিন্তু শরীয়তে হয় দে পর্দানশীন মাইয়াফোয়া হয় দে হারে, যিবা নাকি বেগানা ফুরুষত্তুন পর্দা গরে, বেগানা ফুরুষত্তুন পর্দা গরে, বারে যেইল্লা পর্দা গরে, নিজর ঘরর ভিতরেও সেই রকম পর্দা গরে। বারে পর্দা, ঘরর ভিতরেও পর্দা। ঘরর ভিতর হইল্লা পর্দা? ধরন, হয়েকজন ভাই আছে, বেগ্গুন ডঁর অইয়ে, প্রত্যেকজনর আলাদা আলাদা বিবি আছে, স্ত্রী আছে। তইলে এক ভাইয়র বউয়ে আরেক ভাইয়রে দেহা দিত ন ফারিবো। না বলে উন তো এগানা। উন আঁরার ভাষায় এগানা, শরীয়তর ভাষায় বেগানা। কে শরীয়তর ভাষা মতে বেগানা ফুরুষ হয় দে হারে, যে মাইয়াফোয়ারে যে ফুরুষে বিয়া গরিত ফারে, মাইয়াফোয়া ইবাল্লাই ফুরুষ ইবা বেগানা ফুরুষ। জামাই মারা গেলে দিয়রে, ভাইয়রে, ভাইয়র বউরে বিয়া গরিত ফারে না ন ফারে? ইবা তো মসলা অনরাও জানো। ভাই উগ্গুয়া মারা গেলে ভাই ইবাত্তে ছোড ফোয়া উগ্গুয়া আছে। তো বেগ্গুনে ফরামর্শ গরি ঠিক গরি গিয়ে দে, হয়তো লেদা ফোয়া উগ্গুয়া আছে। এই যুবতী মাইয়াফোয়া ইবা, জামাই মারা গেইয়ে। ভাই যখন মারা গেইয়ে, ইবারে কি রাইবো না, মা বাফে অইন্য মিক্কা বিয়া দি ফেলাইবো। তো বিয়া দি ফেলাইলে মাইয়াফোয়ায় তো জামাই ফাইবো, কিন্তু ফোয়াউয়ায় মা ন ফাইবো। গুরা ফোয়াউয়ায় মা ন ফাইবো। এতাল্লাই গুরা ফোয়ার মিক্কা চাইয়েরে বেগ্গুনে ফরামর্শ গরি হয় দে, ভাই ছোড অয়, আইজো বউ ন আনে, ইবারে বিয়া গরাই দে। তইলে এক ভাই মারা গেলে ভাই ইবার বিবিরে, স্ত্রীরে আরেক ভাই বিয়া গরিত ফারের না ন ফারের? ফারের। যে যারে বিয়া গরন শরীয়ত সম্মত জায়েজ আছে, ইবা বেগানা ফুরুষ। এতাল্লাই বিয়া অন ছাড়া অনর আগে ইবারে দেহা দেওয়ান কি হারাম। তইলে ঘরর ভিতরে দিয়রও থাকে, এক ঘরর ভিতরে ভাইয়রও থাকে, তে এক ভাইয়র বউরে আরেক ভাইয়ে চাইত ন ফারিবো। এ হতাল্লাই যে ঘরত শরীয়ত মতে পর্দা আছে, এই ঘরত ফুরুষ অক্কলরে আতিনাত্তুন ভিতরে কিলে যঅন্নান নিষেধ গরি দে, বাফে নিষেধ গরি দে, খবরদার। আঁই জিরির মতন সব সোহবত ফাই, ফটিয়ার মুফতি সাফর ওয়াজ উন্নি, বোয়ালি চৌধুরীর বউত ওয়াজ উন্নি, শরীয়ত মতে আঁত্তে বারে যেন চলা ফরিবো, আঁর ঘরর শরীয়ত মতে আঁই দিন ধর্ম ঘরর ভিতরে আঁত্তে চালু রাখা ফরিবো। ও ফুতাইন, আঁরে যদি আল্লার দরাত্তুন বাঁচাতি চঅ দে অয়, তোরা এক্কানা বিয়া গরি গরি ডঁর অইয়স দে ফোয়া অক্কল অঁলার কুলে ন যাবি, বসহানার মধ্যে ন যাইবা। যার যার হামরাত্তে যাইবা দে। এনে গরগরাইয়েরে ভিতর কুলে ন যাইবা কিয়া? বউ অক্কলে হাজ হাম গরে দে। হেঁত্তে ভাবিরে, ভাইয়ত্তে ভাবিরে চোগত ফরিবো, নজরত ফরিবো। ফর্দা গরন ফরজ। রসুলে পাকত্তে একজনে নাম ধরি ফুছার লইয়ে, أرأيت الحمو يا رسول الله؟ ইয়া রাসূলুল্লাহ, দিয়র ভাইয়র উনরে দেহা দিত ফারিবো না ন ফারিবো? তইলে বুঝা যাদ্দে দিয়র ভাইয়রর মসলা ইবা এত ফেঁচ খাইয়ে। কিয়া বেগানা ফুরুষত্তুন ফর্দা গইত্তো হইয়ে। দিয়র ভাইয়র উন এগানা হদ্দে, উনরে দেহা ন দি ন ফারের। এতাল্লাই নাম ধরি রসুলত্তুন ফুছার লর, أرأيت الحمو يا رسول الله؟ ইয়া রাসূলুল্লাহ, ঘরর ভিতর থাকে, সাম্মর কুলে, ফিছর কুলে, গাডুডু খেলা হায়, দিয়র দের ভাইয়র, ঘরর হনো প্রয়োজনে তেরা আতিনাত থাকে, আবার হনো প্রয়োজনে মাল্লা হতা হইবল্লা অঁলাত যারগই। তই ইতারারে বউ ঝিয়রে দেহা দিত ফারিবো না? আল্লার নবীয়ে ফরমার, الحمو الموت। রসুলে পাকে ফরমার দে, দিয়র ভাইয়র মৃত্যুর মতো, মওতর মতো। মওতরে যেইল্লে ভয় গরো, দিয়র ভাইয়ররে এইল্লে ভয় গরিবা। হ্যাঁ, শরীয়তে অদ্দুর অনুমতি দি, দিয়র ভাইয়র হনো হতা ফুছার লইলে হতা উত্তর দিত ফারিবো। হতা হইত ফারিবো পর্দার ভিতরে। রসুলর ঝিয়ত্তে পর্দা গরা ফইল্লে, রসুলর স্ত্রীত্তে পর্দা গরা ফইল্লে জন্নত ফাইবাল্লাই, আঁরাত্তে, আঁরার মা বইনত্তে আল্লারে রাজি গইত্তাম চাইলে পর্দা গরা ন ফরিবো না? মাইয়াফোয়া অলর বাআরে যঅনর হনো প্রয়োজন নাই। হয়েক্কান প্রয়োজনে মাইয়াফোয়া বাআরে নিলিত ফারে দে। সৃষ্টিকর্তা আল্লাহ পাকে কোরআন শরীফর মধ্যে মহিলা অক্কলরে নির্দেশ দেদ্দে, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। মরতফোয়া মাইয়াফোয়া বেগ্গুনরে আল্লায় বানাইয়ে দে ন? আল্লায় মাইয়াফোয়ারে বানাইয়ে দে, আল্লায় হঅদ্দে, ও মাইয়াফোয়া অল, তোরারে আঁই আল্লায় বানাই, তোরার ভুতর কি, তোরার দায়িত্ব কি, আঁই ঠিক গরি দি, তোরার ভুতর হন দায়িত্ব ফালন গরিবার যোগ্যতা আছে, যোগ্যতা আঁই সৃষ্টি গরি দি। আঁই আল্লায় মাইয়াফোয়ার ভুতর যোগ্যতা দি দি, যেতিন যোগ্যতা দি, যেতিন হামর দায়িত্ব দি, মাইয়াফোয়া অলর দায়িত্ব ফালন গরিবার লাই উপযুক্ত স্থান অইলদে ঘর, বসবাসর ঘর। কা মাইয়াফোয়ার প্রাইভেট এক্কান যোগ্যতা যিয়ান ফুরুষত্তে নাই। গর্ভধারণ গরন, এই যোগ্যতা আল্লায় মাইয়াফোয়ারে দিয়ে দে, মরতফোয়ারে ন দে। গর্ভ ডেলিভারির হষ্ট বরদাস্ত গরন, এই যোগ্যতা আল্লায় দিয়ে দে মাইয়াফোয়ারে, মরতফোয়ারে ন দে। ফোয়া জন্ম অনর বাদদি দুধ হাবে হাবে ফোয়ারে লালন ফালন গরন, এই যোগ্যতা ইয়ানও দিয়ে দে হারে? মাইয়াফোয়ারে, মরতফোয়ারে ন দে। যে তিন্নান যোগ্যতা মাইয়াফোয়ার লাই আল্লায় দিয়ে, তিনুয়ানর দায়িত্ব ফালন গরনর লাই উপযুক্ত স্থান বসবাসর ঘর।
গর্ভ ধারণ গরিবাল্লাই উপযুক্ত স্থান ঘরর ভুতুর নাকি রোডে ঘাটে? গর্ভ লই লই, গর্ভ ইবা দিন দিন বড় অই যাইবো গই। গর্ভর ফোয়া ইবা লই লইয়েরে রোডে রোডে আঁডন ভালা নাকি ঘরর ভুতুর থাকন ভালা? ঘরর ভুতুর থাকন। তইলে ফোয়ারে, ফোয়া জন্ম অনর বাদদি দুধ হাবাই হাবাই ফোয়ারে লালন ফালন গরনর লাই উপযুক্ত স্থান ঘরর ভিতর নাকি রাস্তা? ঘরর ভিতর। যে তিন্নান দায়িত্ব এবং মাইয়াফোয়ার উঅরে আল্লায় তুলি দিয়ে, তিনুয়ানর লাই উপযুক্ত স্থান বসবাসর ঘর। এ হতাল্লা আল্লাহ পাকে ফরমাদ্দে, "وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى." আল্লায় ফরমার, ও মাইয়াফোয়া অল, ইমানদার মাইয়াফোয়া অল, বসবাসর ঘরর ভিতরে থাইবে, বেদরকারে বারে ন নিলিবে। আতিক্কা হনো দরকারে যদি বাদে নিয়ালা ফরে দে অয়, জাহিলিয়তর যুগর মতন নিজর সৌন্দর্য প্রকাশ গরি গরি মাইনষরে দেখাই দেখাই বাইর ন অইবে, ঢাকি ঢুকি পর্দা গরি বাইর অইবা। মাইয়াফোয়া কিছু দরকারে বাইর অন ফরে, যখন চিকিৎসা গরা ফরে, ডাক্তররে আইজকাল ডাকিলে ঘরত ন আইয়ে, চেম্বারত যা ফরে, তো চিকিৎসার দরকারে বাইর অইত ফারে। হনো জাগাত শিক্ষা, দিন ধর্ম শিকিবাল্লাই যা ফরের, পর্দার ভিতর থাকি দিন শিকিবাল্লাই যাইবাল্লাই চাইলে পর্দা গরি বাইর অইত ফারিবো। এবং হনো মাইয়াফোয়াত্তে স্বামীও নাই, বাফও নাই, ভাইও নাই, ফোয়াছাও নাই, শুধু মাইয়াফোয়া ইবা নিজর ভাত, ফেডর ভাত জোগাড় গরিবাল্লাই, যিয়ান দি পর্দার ভিতর থাকি হাম গরি ফেডর ভাত জোগাড় গরিত ফারে, ইয়ান দি যাইবাল্লাই মাইয়াফোয়া ইবা ঘরত্তুন বাইর অইত ফারিবো। কিন্তু এই প্রয়োজন এগিন সামনে রাই যদি বাইর অইতে অয়, রসুলে পাক ফরমাদ্দে, শরীর আগাগোড়া ঢাকিয়ারে বাইর, সৌন্দর্য প্রকাশ ন গরিবা। সৌন্দর্য প্রকাশ ন গরিবা। যারা বেফর্দা চলে, তারা ফর্দা গরে দে ইতারারে মধ্যযুগীয় বর্বরতা হয়। বড় সতর্কতা আইবেন। ফর্দা ফরজ বিধান। আর ইন হনো আলেম অলর বানাইয়া হতা ন। ইন আল্লাহ প্রদত্ত ফরজ বিধান, কোরআনর মইধ্যে আল্লায় হইয়ে দে। কোরআনর মইধ্যে যা কিছু আল্লায় হয়, ইনর দ্বারা ফরজ অই যাইবো। কোরআনর মইধ্যে আল্লায় হনো, কোরআনর আয়াতত আল্লায় বন্দারে যা নির্দেশ দিবো, ইন ফরজ। জানেন, নামাজ ফইত্তো হইয়ে দে কোরআনত নির্দেশ দিয়ে দে, রোজা থাকিবার নির্দেশ দিয়ে দে কোরআনত। এতাল্লাই নামাজও ফরজ, রোজাও ফরজ। তো পর্দার লাইও যখন ইমানদার অলরে আল্লায় কোরআনর আয়াত নাজিল গরি পর্দার নির্দেশ দিয়ে, তইলে নিশ্চয় কোরআন, নামাজ রোজার মতন পর্দা মতো চলন ফরজ।
যারা বেফর্দা মাইয়াফোয়া দোজখত যাইবো। মুসলমান, উগ্গুয়া হাদিস শরীফ ফরিগেলাম। রসুলে পাকে ফরমাদ্দে, আঁর উম্মতর দুই গ্রুপ জাহান্নামত যাইবো। যে দোনো গ্রুপ আইজো ফইয্যন্ত আঁই চোগে ন দেখি, অর্থাৎ এগিন আঁর জমানাত নাই। রসুলর জমানা যুগ ইবা তো স্বর্ণ যুগ, এত্তে বেফর্দা চলে দে মাইয়াফোয়া ন আছিল। ঢাকি ঘুরি চইলতো, মাইয়াফোয়া অক্কল রাস্তা দি গেলে আগাগোড়া শরীর ঢাকি, চেহারা সহ ঢাকিয়েরে রাস্তার হারায় হারায় আঁডি যাইতো দে। আর রসুলে পাকে ফরমাইয়ে, "আলাইকুন্না বিহাফাতিত তরিক।" ও মাইয়াফোয়া অল, ফর্দা গরি রাস্তা দি আঁডিত ফারিবে, রাস্তার হারায় হারায় আঁডিবে। অনে এহন চঅন চাই, মাইয়াফোয়া ফর্দা গরক ন গরক, ডেন আত বান লারি লারি রাস্তার বিচকান দি ফাশে ফাশে দাঁড়াইয়েরে, গোটা রাস্তা দখল গরি ফেলাইয়েরে মাঝদি আঁডে দে। ইনকি রসুলর যুগর লই মিলের না? ফর্দা গরি আঁডিবে দে রাস্তার হারা দি, মাঝদি মাঝখান দিয়েরে ফুরুষ অক্কল আঁডিবো দে। ইমানি হায়া ন থাইলে বেফর্দা চলিত ফারে। আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, প্রথম গ্রুপ জালেম অক্কলরে আল্লাহ পাকে জাহান্নামর শাস্তি দিবো। দ্বিতীয় গ্রুপ নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন। হতগুন মাইয়াফোয়া, আঁর উম্মতর মাইয়াফোয়া, যেগুনরে আঁই চোগে ন দেখি, সামনে দুনিয়াত আইবো। রসুলে আঁরার যুগর মাইয়াফোয়ারে চোগে দেই দেইয়েরে হই ফানই, ভবিষ্যৎবাণী গরেদ্দে। অদে অদে অইয়ে ন নয়, অনে মিলে চাইয়ো। রসুলে হদ্দে এন উগ্গুয়া সময় আইবো, যে সময় মধ্যে আঁর উম্মতর মাইয়াফোয়া অক্কল ফোশাক ফিঁদিয়েরে উলঙ্গ, ফোশাক ফিঁদি উলঙ্গ, ন ফিঁদে ফান। ফোশাক ফিঁদি উলঙ্গ, এই হতা ইয়ানর ব্যাখ্যা, হতা ইয়ানর ব্যাখ্যা মুহাদ্দিসিনরে হয়েক দিকে দিয়ে। হাফ হাফ ফোশাক, আদ্দাইন্না ফোশাক, এদ্দুর ফোশাক। ফেট ফিট দেহা যায়, আত দেহা যায়, ফোশাক ইন ফিঁদিয়েরে ন ফিঁদনর ডিক্কে। কিয়া মাইয়াফোয়ার মাথা অইতে ঠেং ফইয্যন্ত আগাগোড়া সতর। শুধু চেয়ারা, এই আতর গিরাত্তুন ইয়ান, ঠেঙর নিচুর গিরাত্তুন ফরর গান, নিচুর গান। ইয়ান এই তিন্নান অঙ্গ বাদে মাইয়াফোয়ার শরীর আর কি বেগ্গিন সতর। নামাজ যারা ফরে, এই আগাগোড়া শরীর তিন্নান অঙ্গ বাদে আর কি ঢাকি ফেলা ফরিবো। কেন? তইলে মাইয়াফোয়া যুন রাস্তা রাস্তায় সতর দেখাই দেখাই আঁডে, ইতারা কি ফোশাক ন ফিঁদে না? কিছু ফিন্দি, আদ্দাইন্না শর্ট ফোশাক। রসুলে পাকে ফরমাদ্দে, ইন আগে অইতে 1400 বছর আগে হই দিয়ে, মাইয়াফোয়াগুন ফোশাক ফিন্দিয়েরে লেন্ডা। অথবা ফাতলা হঅরর ফোশাক ফিন্দিবো, বাআত্তা ভিতরে দেহা যাইবো। আল্লার নবীয়ে ফরমাদ্দে, এই সমস্ত বেফর্দা চলে দে মাইয়াফোয়া, লা ইয়াদখুলনাল জান্নাহ, জন্নতত যাইতো ন, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জন্নতর খুশবু ফাইতো ন। এক্কান হতা হই, আঁই হতা শেষ গরি। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নিজর রুমর মধ্যে, ঘরর মধ্যে আছে। আল্লাহর নবীর কইন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামীরে লই, স্বামী হন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, স্বামীরে লইয়েরে রসুলরে চাইতো গিয়ে। আলী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা দুনোজন যে অক্তত আল্লাহর নবীর সামনে গিয়ে দেখে দে আল্লাহর নবী বই বই হাঁদের দে, হাঁদের দে রসুল পাক। আলী রাদিয়াল্লাহু আনহু ফরমার, "ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, মা ইউবকিকা?" হুজুর, অনর উঅরে আঁর মা বাপ কোরবান গরি দিলাম, অনে হাইন্দন কা লাইগ্গন? আল্লাহর নবী ফরমার, লাম্মা উরিজা বি ইলাস সামা, রাআইতু নিসাআম মিন উম্মতি ইউআযাবানা আনওয়াআল আযাব, ফাবাকাইতু লিমা রাআইতু মিন শিদ্দাতি আযাবিহিন। হদ্দে আঁই যেত্তে মেরাজত গেলাম, আল্লাহ পাকে আঁরে জন্নতও দেখাইয়ে, জাহান্নামও দেখাইয়ে। সেই রাতিয়া, মেরাজর রাতিয়া, জাহান্নামর মইধ্যে আঁর উম্মতর কিছু মাইয়াফোয়া অক্কলরে বিভিন্ন ঢঙে আজাব ভোগ গরেদ্দে, আল্লায় শাস্তি দেদ্দে দেইলাম। আজি আতিক্কা আঁর উম্মতর আজাব ভোগ গরেদ্দে মাইয়াফোয়া অক্কলর হতা আঁত্তে মনত উইট্টে, এতাল্লাই আঁই হাঁদিদ্দি। উম্মত জ্বলের দে, নবীয়ে হাঁদের দে। গুনাগার উম্মত গুনা গইজ্জে দে জাহান্নামত জ্বলের, হাঁদের দে হনে? আল্লাহর নবী। তহন মুসলমান, আল্লাহর পয়গম্বর এক্কান এক্কান বয়ান গরের, ছ ডইল্যা মাইয়াফোয়া অক্কলর হতা আল্লাহর নবী উল্লেখ গইর্গি। রাআইতু ইমরাআতান মুআল্লাকাতান বিশা'রিহা ইয়াগলি দিমাগুহা। হদ্দে উগ্গুয়া মাইয়াফোয়া দেইলাম দে, চুল্লিন চাই ধরি উঅর মিক্কা লটকাই রাইক্যে, গোডা শরীলর ভারগান চুলর উঅত ভারগান ফইরগি। এহন অনে চিন্তা গরন, চুল চাই ধরি, লাম্বা চুল চাই ধরি, আরে বাঁশর লয় যদি হনো মাইয়াফোয়ারে লটকাই রাখে, চুলর উঅত লটকি থাকে, মাইয়াফোয়া ইবাত্তে টান খাইলে মাথাত কেন হষ্ট পাইবো ফাল্লার। জাহান্নামর আগুন জ্বলের দে, গরম গরম আগুনর তাফে মাথার মগজ গরম ফানির মতন বলহত বলহত ইজের দে দেইলাম। মগজ বেগ্গিন বাত্তা দেহা যার, বলহত বলহত ইজের দে। রসুলে দেইক্যে। আর উগ্গুয়া মাইয়াফোয়া দেইলাম দে, জিলবা নিয়ালাই, জিলবারে রড গলাই দিয়েরে রডত লর, জিলবা নিয়ালাই জিলবার উঅত লটকাই রাইক্যে। কেন হষ্ট অইবো? আগরে জিলবা নিয়ালাই জিলবার উঅত লটকাই রাইলে, আবার এদ্দুর শেষ ন। জাহান্নামর গরম গরম ফানি আগরে এর গালদি ঢালি দের। আর উগ্গুয়া মাইয়াফোয়া দেইলাম দে, হদ্দে দুত্তুন চাই ধরিয়েরে, এডে ভুতর লোয়ার শিক গলাই উঅর মিক্কা লটকাই রাইক্যে। মাইয়াফোয়া ইবা চিত রই। আর উগ্গুয়া মাইয়াফোয়া দেইলাম দে, হদ্দে ঠেং দোনোয়ান দুধর লয় বাঁধা, আত দোনোয়ান মাথার চুলর লয় বাঁধা। আত বিচ্ছু অলে হঁরার। তো প্রথম নম্বরত যিবা চুল লটকাই রাইক্যে বলতে বেফরদা চলে দে মাইয়াফোয়া। আলগা বেডা অলর সামনে উইদ্দা মাথায় মাথায় আঁডে। আল্লায় বেগ্গুনরে নিজর ঝিয়রে, নিজর স্ত্রীরে পর্দার ভিতর ঢুকাই ফেলাইবাল্লাই, শরঈ পর্দা গরিবাল্লাই তৌফিক দঅক। আর নইলে স্বামীর লাই বিপদ। স্বামীয়ে পর্দার লাই শাসন ন গইল্লে বউর উয়ারে স্বামীত্তু যা ফরিবো জাহান্নামত। আল্লায় হেদায়ত গরক, এই ওয়াজরে আতরাফর মরদফোয়া মাইয়াফোয়া বিয়াগ্গুনল্লাই হেদায়তর উসিলা বানাই দঅক। প্রত্যেক বছর এই মাটিয়ানরে হাক্কানি উলামায়ে কেরামর ওয়াজ নসিহতল্লাই আল্লায় কবুল গরি লক, বিয়াগ্গুন হই আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله.